ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেন রাজধানী কিয়েভের ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে সোমবার ছাব্বিশে অগস্ট সকালে ব্যস্ত সময় চালানো এই হামলার মধ্যে কিয়েভ বিস্ফোরণের শব্দ শোনা যায়। অবশ্য দূরে দুই দফা ড্রোন হামলার পরে রাশিয়ার পক্ষ থেকে আরও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার বিষয়ে সতর্ক করেছিল ইউক্রেনের সেনাবাহিনী। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে কিয়েভের বিমান বাহিনীর ইউক্রেনীয়দের জানিয়েছে, রাশিয়ার এগারোটি টিইউ নাইনটি ফাইভ কৌশলগত বোমারু বিমান আকাশে রয়েছে এবং বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপের বিষয়টি তারা নিশ্চিত করেছে। ইউক্রেন রাজধানীর বাইরে ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে সক্রিয় করা আকাশের প্রতিরক্ষা শব্দ শুনতে পান রয়টার্সের সাংবাদিক।